সো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা সকলেই জানি ভারতীয় দলের প্রধান কোচ হিসেবে যুক্ত হচ্ছেন গৌতম গম্ভীর, আর শুধু সময়ের অপেক্ষা। তো সেই সঙ্গে আমরা এটাও জানি যে গম্ভীরের সঙ্গে চিরপ্রতিদ্বন্দ্বী হয়ে রয়েছে সবসময়ের জন্য আমাদের ভারতীয় দলের কিংবদন্তি virat kohli-র সঙ্গে। তো গম্ভীরকে মেনে নিতে পারবেন তো কিং কোহলি? সো বন্ধুরা, তবুও আমরা এক ঝলকে দেখে নেব গৌতম গম্ভীর যদি টিম India র হেড কোচ হিসেবে যুক্ত হন তাহলে তিন ক্রিকেটার জীবনে কিছুটা হলেও সমস্যায় পড়তে হতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক। তো চলতি টি টোয়েন্টি বিশ্বকাপের শেষ হতে না হতেই ভারতীয় দলের পরবর্তী প্রধান কোচ হিসেবেই নাম প্রকাশ করবেন bcci. তো ইতিমধ্যে বেশ কিছু গণমাধ্যম জানিয়ে দিয়েছে ভারতীয় দলের আগামী প্রধান কোচ হতে চলেছেন গৌতম গম্ভীর। দীর্ঘ তিন বছর পর ভারতীয় দলের সঙ্গে যুক্ত থাকার পর ভারতীয় দলের সঙ্গে সময় কাটাতে চাইছেন না কোচ রাহুল দ্রাবিড়। তো বাধ্য হয়েই টিম India র নতুন কোচ পরিবর্তন করতে চাইছে bcci. গত সাতাশে মে তারিখ পর্যন্ত ভারতীয় দলের প্রধান কোচ হওয়ার জন্য আবেদনপত্র জমা দিয়েছে। তবেই টিম India র প্রধান কোচ হিসেবেই গম্ভীরকে দেখা গেলেও কপাল পুড়বে তিন ভারতীয় খেলোয়াড়ের। তো এই লিস্টে সর্বপ্রথম নাম রয়েছে virat kohli-র। গম্ভীর মাঝে মাঝেই কমেন্ট বক্সে দেখা গিয়েছে, সেখানেই গম্ভীর বরাবরই virat kohli-র ব্যাটিংয়ের খুঁত ধরতে থাকতেন। তো এমনকি দু হাজার তেইশের ওডিআই বিশ্বকাপ চলাকালীনই virat kohli-কে স্বার্থপর ব্যাটসম্যানও বলেছিলেন গম্ভীর। তো আসলেই বাংলাদেশের বিরুদ্ধে বিশ্বকাপের ম্যাচটি সহজেই জিতছিল টিম India. তবেই দলের জয়ের আগেই নিজেদের শতরানের জন্য বেশ কয়েকটি বল নষ্ট করেছিলেন virat kohli. তো এমনকি সহজ সিঙ্গেল রানগুলিতেও তিনি নাকচ করেছিলেন। যদিও কিংবদন্তি ব্যাটসম্যান virat kohli-র সঙ্গে মিটমাট করে ফেলেছেন গম্ভীর। সদ্য সমাপ্ত হওয়া আইপিএলে virat kohli-কে জড়িয়ে ধরেই গম্ভীর এবং নিজেদের মধ্যেই সব কিছু মিটমাট করেও নিয়েছেন। তো এই লিস্টে দ্বিতীয় নাম রয়েছে Mohammad Siraj. তো এশিয়া কাপ দু হাজার তেইশে ওডিআই বিশ্বকাপ দু হাজার তেইশের মঞ্চেও সিরাজের পারফরমেন্স খুব সাধারণ ছিল। তো এই পরিস্থিতিতে ভারতীয় দলের টিকে থাকতে হলেই তার পারফরমেন্স দেখানো আবশ্যক। তো চলতি আইপিএলে দুরন্ত প্রদর্শন দেখানোর পর কলকাতা নাইট রাইডার্সের দলের তরুণ পেসার harsith rana খুব জলদি টিম India র হয়ে খেলতে চলেছেন। তো এই পরিস্থিতিতে সিরাজের উপর তৈরি হয়েছে চাপ। চলতি আইপিএলে রানা ওভার পিছু নয় পয়েন্ট শূন্য পাঁচ রান দিয়েছেন এবং তেরো ম্যাচে নিয়েছেন উনিশটি উইকেট। harsith rana কেকেআর হয়ে খেলেন এবং গম্ভীর kkr-এর মেন্টর ছিলেন। তো সেক্ষেত্রে তো সেক্ষেত্রে গম্ভীরের নজর harsith rana দিকে থাকবে অবশ্যই, সেই আশাই করা যায়। তো এই লিস্টে রয়েছেন তিন নম্বরে Hardik Pandya. ভারতীয় দলের স্টার ক্রিকেটার Hardik Pandya-র সঙ্গে চলতে পারে গৌতম গম্ভীরের মন কষাকষি। মূলত চলতি সময়ে Hardik Pandya-র পারফরমেন্স খুব একটা সাধারণ দেখাচ্ছে। তো ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশে চোট পাওয়ার পর আইপিএলের মঞ্চেই প্রথম হার্দিককে দেখতে পাওয়া গিয়েছিল।
তো অধিনায়কত্বের অতিরিক্ত দায়িত্ব পাওয়ার পর সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন হার্দিক। ব্যাট হাতে হার্দিক আইপিএলে দু হাজার চব্বিশে চোদ্দো ম্যাচে আঠেরো গড়ে বানিয়েছেন কেবলমাত্র দুশো ষোলো রান এবং তার স্ট্রাইক রেট ছিল একশো তেতাল্লিশ। বল হাতে নিয়েছেন এগারোটি উইকেট, তবেই ওভার পিছু দিয়েছেন দশ পয়েন্ট পঁচাত্তর রান। তো বিশ্বকাপের মঞ্চে রোহিতের ডেপুটি হিসেবেই Hardik Pandya কে দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। তবে আইপিএলের মতন যদি তিনি আবার বিশ্বকাপের মঞ্চে ফ্লপ হন, তাহলে তাকে আগেই দল থেকে বাদ দেবেন গৌতম গম্ভীর। তো হার্দিকের পরিবর্তে তিনি আর কারণ নয়, নাইট ফ্র্যাঞ্চাইজির venkotesh iyer কে সুযোগ দিতে পারেন। তো আমরা সকলেই জানি Venkatesh Iyer I P L two thousand twenty ফোরে যেভাবে প্রদর্শন করেছেন এবং ক্রিকেট বিশেষজ্ঞদের নজর কেড়েছেন, তো সেক্ষেত্রে venkotesh iyer এর দিকে নজর থাকতেই পারে। তো বিশেষ করে টিম ম্যানেজমেন্ট বা কোচ হোক, বিশেষ করে টিম সিলেকশনকারীদের অবশ্যই নজর থাকবে venkotesh iyer এর দিকে। সো বন্ধুরা, আপনি যদি একজন কেকেআরের ফ্যান হয়ে থাকেন এবং কেকেআরের এই নয়া দুই তারকা ও India র টিমেই সুযোগ পাওয়া আপনি আশাবাদী হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.